खुदा का घर भी झूठा है, नबी का आस्ताना भी।
আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা আমাদের যখন অনেক নিয়ামত দিয়ে দেয়, তখন আমরা অহংকারী হয়ে যাই, আমরা নিজেকে রব মনে করতে থাকি। আপনারা বলবেন আমি একটু বেশি বলছি, আমরা কোনো নিজেকে রব মনে করি না। এটা সত্যি কথা, আপনারা মুখে বলেন না কেউ যে আমি নিজে রব, নিজেকে রব দাবি করছি। আপনারা যে অ্যাকশনস, আপনারা যে কাজ, সেটা কি প্রকাশ করছে? আপনাদের কাজ কি তা প্রকাশ করছে না আপনারা নিজেকে রব দাবি করেন? আপনি যদি নিজেকে রব দাবি নাই করতেন, তাহলে আপনার এত সাহস কোথায় থেকে আসে যে প্রতিদিন মসজিদ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, come to the prayer, come to the success, নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো, এভাবে ডাকা হয় ডেলি পাঁচবার। আপনারা শুনেও মসজিদে নামাজ পড়তে যান না। আপনারা জানেন আল্লাহ তাআলা হারাম ইনকাম নিষেধ করেছে, তাও আপনারা হারাম ইনকাম করেন। আপনারা সুদের সাথে জড়িত হয়ে যান, আপনারা ঘুষের সাথে জড়িত হয়ে যান, আপনারা জেনার সাথে জড়িত হয়ে যান। নিজেকে রব মনে করেন, তাই তো আল্লাহ তাআলার বিরুদ্ধতা করছেন। যদি আল্লাহ তাআলাকে সত্যি ভয় করতেন যে আমার একজন রব আছে, এ আমার এই অন্যায়গুলো দেখছে, আমার নামাজের জন্য ডাকছে, আমি যাচ্ছি না, তাহলে তো অবশ্যই আপনি নামাজে যেতেন, পাঁচ ওয়াক্ত নামাজে সাড়া দিতেন। তাহলে আপনি যখন নামাজে যাচ্ছেন না, পাঁচবার ডাকছে আপনাকে মসজিদ থেকে, আপনি যাচ্ছেন না, তাহলে কি দাবি করছেন আপনার কাজ দিয়ে? ইবাদতের প্রয়োজন হয় না শুধু সৃষ্টিকর্তার, সকল ইবাদতের মালিক আল্লাহ তাআলা আমাদের রব। তাহলে আপনি কিভাবে ইবাদত ছাড়া থাকেন সেই রবকে না ডেকে, সেই আল্লাহ তাআলাকে না ডেকে? তাহলে কি আপনি নিজেকে রব দাবি করছেন না? আপনি যদি নিজেকে রব না মনে করতেন, তাহলে তো আপনি আমাদের রব, আমার আল্লাহ তাআলার কথা নির্দেশ পালন করতেন। আল্লাহ তাআলা যেমন কারো ইবাদত করে না, আল্লাহ তাআলা কারো ইবাদতের দরকার হয় না, সকল ইবাদত আল্লাহ তাআলার জন্য করতে হয়। তা আপনি ইবাদত ছাড়া আছেন কেন? আপনি কেন নামাজ ছাড়া আছেন? কেন আপনি সুদের সাথে জড়িত আছেন? কেন ঘুষের সাথে জড়িত আছেন? কেন জেনার সাথে জড়িত আছেন? আপনি যদি আল্লাহ তাআলা গোলাম মনে করতেন, আল্লাহ দাস মনে করতেন, তাহলে তো আপনি অবশ্যই আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতেন, ইবাদত করতেন। তাহলে কি মনে হচ্ছে না আপনি নিজেকে রব দাবি করছেন? যদি নিজেকে রব মনে নাই করতেন, তাহলে তো আল্লাহ তাআলার গোলামি করতেন। মসজিদ থেকে ডেইলি পাঁচবার ডাকা হয়, আপনি মসজিদে যেতেন। এই অহংকারটা শুধু আমাদের রব আল্লাহ তাআলাকেই মানায়। আপনার মাঝে কিভাবে আসলো এই খারাপ গুণটা? আপনি হয়তোবা নিজেকে মুখে বলছেন আমি রব, কিন্তু আপনার কাজ, আপনার অ্যাকশনসে বলে দিচ্ছে আপনি নিজেকে রব দাবি করেন। আপনি কি দেখেননি ফেরাউনে নিজেকে রব দাবি করেছিল, আমি তোমাদের রব? কি অবস্থা হয়েছিল ফেরাউনের? এখন আপনারা ফেরাউনের মতো বলছেন না, কিন্তু কাজে তা প্রকাশ করছেন, কাজে তা প্রকাশ পাচ্ছে। আপনার মুখে স্বীকার করুন না করুন, আপনার কাজ প্রকাশ পাচ্ছে।